নমস্কার বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব যে ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশ এক্সাম 2025, সেই 2025 অনেক অনেক রকম কিন্তু বাধা আসছে। তোমরা জানো যে ওবিসি কেস বলো, ওবিসি কেস মিটছে না এবং যদিও পরীক্ষার ডেট জানা যাচ্ছে সেটা অবশ্যই সত্যি না মিথ্যা সেটা নিয়ে অনেক কিছু, সমস্ত কিছু জানতে গেলে অবশ্যই ভিডিওটা না টেনে লাস্ট পর্যন্ত দেখুন।
বাকি আছে।
আর এই ভিডিওটা বানানো শুধুমাত্র তোমাদের জন্য বন্ধুরা, কারণ কি খুবই এটা গুরুত্বপূর্ণ আপডেট বলতে পারো, কারণ পরীক্ষা কবে হবে এই নিয়ে অনেকেই দুশ্চিন্তা দূর মানে আছো, তার জন্য আমরা খুবই দুঃখিত। কারণ আমরা চাই যাতে তোমাদের দ্রুত পরীক্ষাগুলো নেওয়া যায়, কারণ পরীক্ষা কিন্তু না নিলে তোমরা যেভাবে প্রিপারেশন নিচ্ছ সেই প্রিপারেশনটা কিন্তু অনেকটা লুজ হয়ে যাচ্ছে, তাই অনেকেরই অনেক ক্ষেত্রে অসুবিধা হচ্ছে। কিন্তু ওবিসি কেস তাও মিটছে না, সেই ওবিসি কেস কবে মিটবে এবং তোমাদের ওবিসি কেস না মিটলেও কিন্তু একটা পরীক্ষার ডেট যে 18/5/2025 Kolkata police preliminary exam constable এবং লেডি কনস্টেবল, সেই পরীক্ষাটা কি আদৌ তোমাদের হবে কি হবে না ওই ডেটে, এবং ওই নিয়ে অনেকেই মানে দুশ্চিন্তায় আছো, কারণ অনেকেই বলছো ফেক নিউজ, কিন্তু এটা সত্যি না মিথ্যা এখনও কোনো যাচাই হয়নি। যতক্ষণ না বোর্ড থেকে নোটিফিকেশান আসছে ততক্ষণ কিন্তু কনফার্ম হওয়া যাচ্ছে না। কারণ আমরা কি করে কনফার্ম হতে পারি, কারণ দেখো একটা PRB board থেকে যতদিন না নোটিশ আসছে কি মতে তোমরা বলবে যে এটা সত্য। আর PRB board যখন তোমাদের জানিয়ে দিবে যে পরীক্ষার এক্সাম রেডি এবং তোমাদের ডেট, সেটা নোটিফিকেশনের মাধ্যমে সমস্ত ছাত্রছাত্রীরা পেয়ে যাবে এবং বোর্ড থেকে তোমরা দেখতে পারবে প্রত্যেকেই। আর আশা করি আজকের আপডেটটা এইটুকুই, কারণ আজকের আপডেটে আমরা শুধুমাত্র আলোচনা করব যে পুলিশের পরীক্ষাগুলো কিন্তু কবে হবে। পুলিশের পরীক্ষা তোমাদের মাধ্যমিক এইচএসের পরবর্তীতেই হওয়ার প্রবল সম্ভাবনা, তাই বলছি অবশ্যই চিন্তা ভাবনা না করে প্রিপারেশনগুলো নিয়ে নাও ঠিকঠাকভাবে, যে যেরকমভাবে নিচ্ছ। আর যদি চাও PDF ফ্রিতে নিতে চাও অবশ্যই দেখো আমাদের চ্যানেলে গিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেখো, তোমাদের চ্যানেলে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে কিন্তু তোমরা সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফগুলো পেয়ে যাবে। আর জিকে ক্লাস এবং English, West Bengal police, English, math, রিজনিংয়ের class সমস্ত কিছু সম্পূর্ণ বিনামূল্যে আমরা করিয়ে থাকি। অবশ্যই যোগাযোগ।